কচুর লতি এইভাবে রান্না করলে আঙুল চেটেপুটে ভাত খাবে সবাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, নোনা ইলিশ শুটকি দিয়ে কচুর লতির রেসিপি। চলুন এবার কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। প্রথমে কচুর লতিগুলো ভালোভাবে আঁশ ছাড়িয়ে নিয়েছি। আঁশ ছাড়িয়ে নিয়ে এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর এখানে নিয়ে নিয়েছি নোনা ইলিশ শুটকি। এখানে এক পিস নোনা ইলিশ শুটকি নিয়েছি। সেই পিসটাকে সুন্দরভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি কিছু পরিমাণে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা। এবার বাটা মশলাগুলো তেলের সাথে ভালোভাবে ভেজে নিব যাতে বাটা মশলার কাঁচা ভাবটা চলে যায়। বাটা মশলাগুলো এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে এ পর্যায়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা নোনা ইলিশ শুটকিটা দিয়ে দিব। নোনা ইলিশ শুটকিটা দিয়ে কিছুক্ষণ নোনা ইলিশ শুটকিটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এ পর্যায়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কচুর লতিগুলো দিয়ে দিব। এরপর কচুর লতিগুলোকে ভালোভাবে সবগুলো উপকরণের সাথে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ কুচি। এখানে 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি করে দিয়েছি। এরপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা বেশি পরিমাণে দিব না, কচুর লতিগুলো যাতে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণে পানিটুকু দিতে হবে। তো এখানে পানি দেওয়ার পরে আবারও সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 7 থেকে 8 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়ে আবারও সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এইভাবে সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে নোনা ইলিশ শুটকি দিয়ে কচু লতিটাকে সুন্দরভাবে রান্না করে নেব।
এ পর্যায়ে দেখতে পাচ্ছেন পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে আর কচুর লতিটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। পানিটা একদম শুকনো করে নিতে হবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন পানিটা অনেকখানি শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব কয়েকটি বেলুম্বু। এখানে আমি টক জাতীয় কিছু দেওয়ার জন্য বেলুম্বু দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি টমেটো থাকে টমেটো দিতে পারেন। আর বেলুম্বুটা দেওয়ার ফলে যদি কচুর লতিতে একটুও গলা ধরার আশঙ্কা থাকে, বেলুম্বুটা দেওয়ার ফলে আর কোনো গলা ধরার আশঙ্কা থাকবে না। এবার বেলুম্বুটা দিয়ে আবারও সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন কচুর লতির পানিটা একদম শুকিয়ে গিয়েছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। আজকের নোনা ইলিশ শুটকি দিয়ে কচুর লতি রান্না কমপ্লিট। আপনাদের কাছে কচুর লতি রান্নাটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এইভাবে একবার হলেও বাসায় কচুর লতি রান্না করে দেখবেন। আজকে আমি নোনা ইলিশ শুটকি দিয়ে রান্না করেছি। এইভাবে কচুর লতিটাকে যে কোনো শুটকি দিয়ে রান্না করে নিতে পারেন। আর যারা শুটকি প্রেমী আছেন এভাবে শুটকি দিয়ে কচুর লতি খেয়ে দেখতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।